মাটন কষা রেডি। একদম এই জায়গাটা সেট করলাম একদম এই। হ্যালো বন্ধুরা, welcome to my channel, সবাইকে স্বাগত, আমার সবাইকে ভেরি গুড মর্নিং। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, বরমশাইয়ের ছুটি, বেশ অনেকটা আজকে ঘুম করা গেছে, প্রায় এখন ঘড়ি কাটায় দশটা বেজে গেছে আর কি। তো আজকে বেশ অনেকটা লেটেই ওঠা হয়েছে, কারণ আজকে ছুটি ছুটি ছুটি, পুরো ছুটি ছুটি মরশুম পুরো। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো চলো ফ্রেশ ফ্রেশ তো হয়েই গেছি, এবারে এখন যাবো হচ্ছে নিচে, চাটা খাবো, খেয়ে আজকে বরমশাইয়ের সাথে যাবো হচ্ছে বাজার। মানে যেমন একটা বাপির সাথে সানডেতে বাজার যেতাম, সেরকম আজকে আহ বরমশাইয়ের সাথে যাবো বাজার। তো মানে আগেও গেছি বিয়ের পর, কিন্তু আজকে একটুখানি বেশ একটু আলাদা এক্সাইটমেন্ট, কেন কি বৃত্তান্ত কিনা সবই তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে আজকে ওটা এখান থেকে শুরু করা যাক। So let's go. সকাল সকাল এক কাপ তোমার র চা, সাথে এক কাপ চায় আমি তোমাকেই চাই। তো চলো একটু সিপ নেওয়া যাক। এই আমাদের আজকে সকালে ব্রেকফাস্ট ঘুগনি, এখানে হচ্ছে পরোটা। তো আমরা থালা বাসনটা বার করলাম না, এইভাবেই আমরা দুজনে একটু খেয়ে নিই, আর মামুনিকে দিয়ে দিয়েছি। তো চলো খেয়ে নেওয়া যাক, বেশ বহু যুগ পর।
বৃহস্পতিবার মানেই ছুটি, আর ছুটি মানেই খাওয়া দাওয়া। তো চলে আসলাম আমার পছন্দের দোকান মাটন কিনতে।
চলে এসেছি আজকে একটু বড়মশাইয়ের আবদারে, আমার পছন্দের দোকান আর কি। এই দোকান থেকে আর কি মাটন খাওয়া হয়, এটা কেষ্টপুরে। তো চলো এই যে বড়মশাই এসছে, নিয়ে বাড়ি যাই।
তো পছন্দের দোকানে মাটন টাটন নিয়ে বাজার টাজার করে চলে আসলাম হচ্ছে ছোট একটা নার্সারি আছে আমাদের এখানে, তো সেখান থেকেই নিয়ে নিলাম আর কি আমার পছন্দের একটা গাছ। তো গাছটা দেখে গেছিলাম অনেকদিন ধরেই, তো কি বৃত্তান্ত কি না গাছটা দেখে বলো তো তোমরা কি গাছ এটা।
তো আজকে সকাল থেকে উঠে তো অনেক রকম কাজ ছিল, অনেক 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 রকম। তো সেগুলো মোটামুটি করে বড়মশাই বললো যে আজকে আমি খাওয়াবো মাটন কষা। তো আমি যেহেতু আমি যেখানে থাকি আর কি, তো সেখান থেকে মাটন আমি খাই না, তো আমাদের মাটন আসে আর কি কেষ্টপুর থেকে। তো সেখানে একটা দোকান আছে স্পেশাল মাটন, সেখানেই পাওয়া যায়। তো সেখানে আজকে বড়মশাই গেল, আর বড়মশাইয়ের সাথে আমিও গেছিলাম আর কি। তো যেহেতু ও ফার্স্ট টাইম গেল, তো আমাকে একটু চিনিয়ে চিনিয়ে নিয়ে যেতে হলো কোন দোকানটা কী ব্যাপার কী বেদান্ত। তো নিয়ে আসার সময় আর কি আমার বাগানের নতুন একজনকে আজকে অ্যাড করলাম আর কি, নিয়ে আসলাম আর কি। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করা যাক, আর একটা খুশির খবর তোমাদের সাথে শেয়ার করবো। তো দাঁড়াও, এই যে এটা হচ্ছে আমার বাগানের নতুন একটা সদস্য, চিনতে পারছো কি? তো এতদিন তো সব ফল এইসব ফুল গাছ লাগানো ছিল, তো এই প্রথম আর কি একটা ফলের গাছ নিয়ে আসলাম। এটা হচ্ছে গন্ধরাজ লেবুর একটা গাছ। এবার দেখা যাক কতটা মানুষ করতে পারি তাকে। আর হচ্ছে আরেকটা যেটা খুশির খবর, সেটা হচ্ছে এটা হচ্ছে বেল ফুলের গাছ। তো এই দেখো, দেখেছো বেল ফুলের কুড়ি আসছে। মানে এটা দেখে যে আমার কি আনন্দ লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই দেখো এখানে এখানে মানে এটা হচ্ছে একটা সবচেয়ে খুশির খবর, মানে মানুষ লালন পালন করে মানুষ করতে পেরেছি আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার বাগানে নতুন অ্যাড অন হলো আর কি। আর এরা তো সবাই আছেই, তো এদেরকে একটু সাইড সাইড করে আর কি গুছিয়ে সেট করলাম। তো জানিও আমার গাছের মানে আমার বাগানের নতুন সদস্যকে তোমাদের কেমন লাগছে। তো অবশ্যই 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 জানিও যে কিরকম লাগছে। আর হলো এবার হচ্ছে আমার মানে মেন যেটা সেটা হচ্ছে সবকটা প্রিপারেশানই মোটামুটি রেডি সেডি করে নিয়েছিলাম, কারণ আজকে সব ভাঙাচোরা বিক্রি টিকরি এসব করতে করতে এদিকে বড়মশাই করছিল, এদিকে সব আমি গুছিয়ে টুছিয়ে গেছিলাম, কেন অনেকগুলো কাজ নিয়ে বেরোবো বলে। এসে আবার গোছানোটা অনেক হেডেক হয়ে যাচ্ছে, সব কিছু গুছিয়ে রেখে এসেছি। এখন শুধু হুসহুস করে রান্নাগুলো কমপ্লিট করলেই আর কি একদম প্রপারলি হয়ে যাবে। তো চলো এবার হুসহুস করে যাওয়া যাক। আর রান্নাঘরেও আজকে একজনকে উদ্বোধন করব, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আগে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে নিয়ে নিচে যাবো। ওই এখানে সব একদম রেডি আয়োজন করে এবারে মাটনটার সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে এবারে এখন হবে হচ্ছে গায়ে হলুদ যাকে বলে। তো চলো একটু ভালো করে মাখিয়ে, তো চলো এবার একটুখানি ভালো করে মাখিয়ে মোটামুটি আধ ঘন্টা তো ম্যারিনেশন করে রাখতেই হবে। তো চলো ম্যারিনেশনটা করে নিই। ওদিকে তো পোলাও বানিয়েছি আর কি। তো যেহেতু বললাম বরমশাইয়ের অনেক রকম আবদারের ব্যাপার স্যাপার আছে, তো পোলাও আর মাটন কষাতে একদিকে পোলাও হয়ে গেছে, আর হচ্ছে একদিকে মাটন কষা। তোমাদেরকে বলেছিলাম না যে রান্নাঘরে একটা নতুন জিনিস এনেছি, সেটা তো আজকে উদ্বোধন হবে। তো চলো তোমাদেরকে দেখাই আর কি জিনিসটা কি। তো এই যে এটা জিনিসটা হচ্ছে এইটা, এই প্রেশার কুকারটা আর কি আনা হয়েছে। তো মামুনিদের যে প্রেশার কুকারটা ছিল, মানে ওদের আগের যে প্রেশার কুকারটা ছিল, তো সেটা আমি ওই নট ফটগুলো ঠিকঠাক আর কি লাগাতে পারতাম না আর কি। তো সেটা এই কারণে আর কি এটা আনা হয়েছে। প্রায় দু তিন মাস তো হয়েই গেছে। এবার যেহেতু প্রেশার কুকার তো ফার্স্ট টাইম আমি করবো, তো সে কারণে একটু ভয় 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 ছিলাম, তো নিজে মানে একা একা শুরু করিনি আর কি। তো আজকে যেহেতু বড়মশাই বাড়িতে আসেন, বললো চলো তাহলে আজকে মাটনটা দিয়েই মানে প্রেশার কুকারটা উদ্বোধন করা যায়। বললাম ঠিক আছে চলো তাহলে, ও থাকবে, সাহসটাও থাকবে। তো সেখানে আজকে নতুন প্রেশার কুকারে আর কি মাটন কষা হচ্ছে আর কি। আর এখানে তোমাদেরকে একটু দেখাই, এখন জাস্ট কষানো চলছে আর কি প্রক্রিয়া। তো এখন কষানোর প্রক্রিয়া চলছে, বেশ কিছুক্ষণ প্রসেস হবে। আর ওদিকে এদিকে আর কি পোলাও হয়ে গেছে, তো এটাও আর কি ফাইনাল মুদি খাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, কারণ একটু দমে হয়নি। আর মামুনির জন্য হয় বেগুন আর পোলাও, আর বললাম আদার্স কিছু করার কথা, সে খাবে না। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো চলো এখন আপাতত রান্নাবাড়িটা সেরে তারপর ফাইনাল লুক নিয়ে তোমাদের সামনে আসছি। আর কষাতে কষাতে এরকম নিয়ে আসতে কার ভালো লাগে সেটা অবশ্যই জানিও আমাকে। তো এদিকে তো কষিয়ে বরমশাইকে কিছুটা দিয়েছি, আর আমার ভাগে রয়েছে এই যে দেখতেই পাচ্ছ। তো চলো ওদিকে দমে বসিয়ে এসেছি, আর এদিকে একটু টেস্ট করা যাক যে কতটা ভালো বানাতে পারলাম, কি ব্যাপার কি বিধান্ত কিনা। তো চলো একটু টেস্ট করি আর কি। এই টেস্টের ভাগ কারোর সাথে কিন্তু শেয়ার করা যায় না, আমার সাথে একমত হলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো চলো একটু টেস্ট করে নেওয়া যাক। তো এই হচ্ছে আর কি ফাইনালি আমাদের মাটনের মানে মাটন কষা রেডি। আর এখানে রয়েছে হচ্ছে তোমার বাসন্তী পোলাও।
তো এখানে রেডি হয়ে গেছে, এবার সে শুধু খাওয়ার অপেক্ষা। আর এখানে হচ্ছে তোমার মাটনের চর্বির বড়া। তো এইটা কার কার ভালো লাগে সেটা অবশ্যই জানিও, আমার কাছে তো পুরো স্বর্গ। তো চলো এটা ভেজে নিয়ে তারপরে খেতে বসবো। তো এই আর কি, জাস্ট রান্নাবাড়ি সেরে উপরে আসলাম। এখন ঘড়ি কাটায় প্রায় তিনটে চল্লিশ হয়ে গেছে আর কি। আর এখন বরমশাই বেরোলো আর কি, দাড়ি টাড়ি শেভ করবে। তো তোমাদেরকে দেখা যাবে নতুন প্রেশার কুকারটা, ওরা তো সবই ঠিক আছে, কিন্তু ওই কায়দাটা না ঠিক আমি ঠিক মানে করতে পারছিলাম না, তো সে কারণেই আর কি বড়মশাইকে রাখা, মানে তাহলে এতক্ষণ সেলুন টেলুন হয়ে যেত। তো এখন গেল, মামনিকে খেতে টেতে দিয়ে আমি আসলাম ওপরে। তো তাহলে একটা হেডেক কমে গেল, আমরা যখনই খাই না কেন। তো চলো এবার ঝাপঝাপ করে ওপরে কাজ করে ফ্রেশ হয়ে আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার পুজো আছে, তো চলো এবার হুশ হুশ করে কালকে কাজগুলো কমপ্লিট করে ফেলি। তো চলো, প্রতি সপ্তাহ বৃহস্পতিবারের মতো এই বৃহস্পতিবারেও চলে আসলাম। এই বৃহস্পতিবারের এই হচ্ছে আমার আসন। আর এই যে সবাইকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর আজকে প্রসাদে হচ্ছে যেহেতু তরমুজটা শিবরাত্রিতে দেওয়া হয়নি, তো সে কারণে আজকে আর কি নতুন ফল দিয়ে পুজো দেওয়া হলো ঠাকুরকে। তো তোমরাও একটু দর্শন করে নিও আমার আসনটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও আমাকে কমেন্ট। সব কাজটা সেরে খেয়ে দিয়ে এই ওপরে আসলাম। এখন ঘড়ি কাটা কটা শুনবে, শুনলে খুব অবাকই হবে, পাঁচটা কুড়ি। জাস্ট খেয়ে দিয়ে ওপরে আসলাম। আর এই বরমশাই গেছিলো শেভ করতে, তো এত কিছু ভালো মন্দ খাওয়ার পর তো আমার এই ভালোটাও লাগে, মিষ্টি পান, তো সেটাও ভালোবেসে নিয়ে এসছে। আর সাথে হচ্ছে হজম করতে হবে, সাড়ে পাঁচটার সময় খেয়ে উঠলাম, তো সেখানে একটা কোল্ড ড্রিঙ্কস। তো চলো একটু বসি, একটু খাওয়া দাওয়া মানে এগুলো একটুখানি দিই, একটু রিল্যাক্স হই, তারপরে সন্ধ্যেবেলা আসছি। সন্ধ্যেবেলা আশেপাশেই দু একটা জায়গায় যাবো, একটু কাজ আছে, তো সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমাদের একটা জিনিস দেখাই, সেদিন কালকের মতো আজকের ওয়েদারটাও সেম হয়ে গেছে, সেম। দেখো দেখো তোমাদের একটু দেখাই, দেখছো পুরো কালকের মতো ওয়েদারটা হয়ে গেছে আবার ওই রকম সেই গঙ্গায় জোয়ার আসার মতো। বেশ ভালো লাগছে, বেশ। দেখো পুরো এই পাশটা জুড়ে ভালোই লাগে মোটামুটি। তো চলো এবার একটু বিশ্রাম নেওয়া যাক, তারপরে সন্ধ্যেবেলা রেডি সেডি হয়ে যখন বেরোবো তো তখন আসছি। তো দুপুরবেলা তো মানে একদম জম্পেশ খাওয়া দাওয়া করে একটা জম্পেশ ঘুম দিয়ে উঠতে উঠতে প্রায় সাতটা কুড়ি, মানে এতটাই ডিপ ঘুম হয়েছে আর কি। আর ওর তো মানে কোনো কথাই নেই আর কি। আমি উঠে সন্ধ্যে টন্ধে দিয়ে চাটা করলাম, প্রায় এখন পৌনে আটটা বাজে, এখনো বেরোতে পারিনি, তো এই জাস্ট ফ্রেশ হতে গেল। তো চলো আমি তো এদিকে রেডি সেডি হয়ে গেছি। আর এরকম খাওয়া দাওয়ার পরে যদি হয় একটা জম্পেশ ঘুম, তাহলে আর বাঙালির আর কি চাই বলো তো।
তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো চাটা খেয়ে একটুখানি ঘুম টুম কাটানো হলো, হয়ে রেডি সেডিও হয়ে গেছি। এবার ও রেডি হলে বেরোবো। তা কোথায় যাচ্ছি কি ব্যাপার সবই তোমাদের সাথে শেয়ার করবো, তো চল।
আর কারোর বাড়ি প্রথম যেতে হলে তো মিষ্টি নিয়েই যেতে হয়, তো চলে আসলাম মিষ্টির দোকানে পছন্দ মতো মিষ্টি নিতে।
এই আর কি বেরোলাম, তো যাচ্ছি একজনের বাড়িতে আর কি। তো সেখানে একটুখানি কেন যাচ্ছি কি ব্যাপার কি যাব সেখানে গিয়ে তোমাদেরকে বলছি। তো সেখানে আর কি মন্দির বাড়ি, তো সেখানের জন্য সব কিছু একটু কিনে টিনে নিলাম। তো চলো সেখানে গিয়েই তোমাদেরকে আর কি বলছি। তো এটা আমাদেরই এলাকাতেই আর কি। তো চলো প্রায় চলে এসেছি, এসে তারপরে বলছি, মানে গিয়ে বলছি। তো বেরিয়েছিলাম, তো বেরিয়েছিলাম একজনের বাড়িতে আর কি। তো তাদের বাড়িতে আর কি আর ভিডিও টিডিও করিনি, কারণ সবার বাড়িতে সবকিছু করা যায় না। তো সেখান থেকে একটু বেরিয়ে বরমশাইয়ের স্কুল মাঠে একটু খেলা হচ্ছিল, তো সেখানে একটুখানি পাঁচ ছ মিনিট দাঁড়িয়ে একটু খেলা দেখা দেখে একটু ঘুরে দেখে নিলাম। নিয়ে এখন হচ্ছে একটুখানি ঘুরু ঘুরু করবো। এই যে একটু বেরিয়েছি আর একটুখানি এদিক ওদিক বেশ ঘুরু ঘুরু করে চলে যাবো বাড়ি। তো চলো তাহলে আজকের দিনটা এইভাবেই কাটালাম। আর হচ্ছে তোমাদের আজকে লাঞ্চটা কেমন ছিল?
দারুণ দারুণ, ফাটাফাটি।
তো মোটামুটি দুপুরে মোটামুটি যা খাওয়া দাওয়া হয়েছে, রাত্রে মনে হয় না আর খাওয়ার প্রয়োজন হবে আর কি, এরকম পরিস্থিতি। তো চলো তাহলে আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো তাহলে বাই বাই। তো ভিডিওটা শেষ করেও আবার আমাকে আর কি আসতে হলো। তো একটা বিষয় তোমাদের সাথে যেহেতু সব কিছুই শেয়ার করি, তো ভাবলাম এটাও তোমাদের সাথে শেয়ার করা যেতেই পারে। তো বর্মশাইয়ের সাথে তো জানি মাঝে মাঝে এদিক ওদিকে একটু ঘুরে বেড়াই, তো আজকেও সেরকমই ঘুরছিলাম। তো হট করে কি মনে হলো, বর্মশাই বললো চলো তোমাকে আজকে স্কুটিটা একটু চালানো শেখাই। তো বর্মশাই স্টুডেন্ট হিসেবে কিরকম,
ভালো পারবে।
আর টিচার হিসাবেও বেশ ভালো, মানে বেশ বসিয়ে বেশ ভালোভাবে বেশ বেশ মজা লেগেছে। তো আমি বর্মশাইকে বললাম যে এবার মাঝে মাঝে সন্ধ্যেবেলা করে আমাদের এখানে একটা মাঠ আছে আর কি, আর রাস্তাও আছে ফাঁকা রাস্তা, তো এখানে বেশ শিখতে আসবো আর কি। বেশ ভালো লাগলো, বেশ প্রথম দিনের অভিজ্ঞতাটা বেশ ভালো। আর স্যার হিসাবে ভালো, আর স্টুডেন্ট হিসাবে তো খুব একটা খারাপ নই আমি, তো শুধু ব্যালেন্সের ব্যাপারটা আর কি। তো এবার শিখতে তো কিছুদিন তো সময় লাগবে। সেদিন আর কি পুরোপুরি শিখে যাবো। তো বর্মশাইকে বলছি আমি একটু ভিডিও করে দিতে, বর্মশাই বললো একেবারেই নয়, যেহেতু একদম নতুন, তো মানে মানে কিছু হতে বেশিক্ষণ সময় লাগবে না। তো সে কারণে যবে আমি শিখতে পারবো ফাইনালি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো এইটুকু তোমাদের সাথে শেয়ার না করে পারলামই না আর কি। তো আর তোমরাও যারা যারা নতুন নতুন স্কুটি চালানো শিখেছো তাদের অভিজ্ঞতাটাও জানি। আমার কিন্তু কাছে দারুণ অভিজ্ঞতাটা বেশ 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 ভালো, মানে আনন্দে একটা মনটা একদম উথাল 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 পাথাল এরকম হচ্ছে। তো চলো বাড়ি গিয়ে আহ বাড়ি যাই, তারপরে কালকে সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ভাই।
তো রান্নাবাড়ি সেরে আসার সময় একটা পার্সেল এসেছিলো আর কি। এবার এত আজকে এত দৌড়ঝাঁপ এত দৌড়ঝাঁপ চতুর্দিকে যেতে যেতে মানে পার্সেলটা কি ওপেন করাই হয়নি আর কি। মানে কি বলবো, মানে একদম মানে যে পার্সেল আর কি পার্সেল দেখলেই খুলবে খুলবে ব্যাপার, সে মানে তার চোখ ফাঁকি দিয়ে ফেলেছে আর কি পার্সেলটা। তো এখন আর কি রাত্রিবেলা খাওয়া দাওয়া করে আসলাম, ভাবলাম না আগে আর কি এই পার্সেলটা আর কি খুলি, দেখি এটার মধ্যে কি আছে কি বৃত্তান্ত কি না। তো চলো, আমি জানি এটার মধ্যে কি আছে, তো জিনিসটা কেমন এসেছে কি বৃত্তান্ত কি না সেটা তো দেখবার বিষয়। তো চলো, আর সব কিছু তো তোমাদের সাথে আমি শেয়ার করেই নি। তো চলো এই বক্সটাও আনবক্স করা যাক। তো চলো আর দেখা যাক এটার মধ্যে কি আছে আর কি এমন এসেছে কি বৃত্তান্ত কি না সব। তো চলো, এখানে চাকু রেডি, এখানে আনবক্সিং কাটিং। বাবা, আমি প্যাকেজিং গুলো না, মানে আমি প্রতিবারই বলি একই কথা, প্যাকেজিং গুলো করে জাস্ট ওয়াও, দেখো জিনিসটা পুরো ওয়াও। কিন্তু এটার না দুটো কালার ছিল জানো তো, এটার এটার আর কি, এটা হচ্ছে একটা mini penguin, cutie cutie penguin. কিন্তু এটার না দুটো কালার ছিল, একটা ছিল হচ্ছে এই ব্লুটা আর একটা ছিল পিঙ্ক। আমি আশা করেছিলাম পিঙ্কটা আসবে আমার কাছে, কিন্তু পিঙ্কটা আসেনি, এসছে ব্লুটা। কিন্তু এটাও ভীষণই, এটা দেখিনি, হ্যাঁ এটাও ভীষণই সুন্দর। আর হচ্ছে এটার সাথে অ্যাটাচ করার জন্য এই যে এরকম একটা আর কি ওই একটা লক টাইপের আছে, আর এখানে ওই যে সেই স্টিকারগুলো যেগুলো খুলে দেয়ালের সাথে চিপকে দিয়ে চিপকে দিয়ে আর কি, আর পেছনে এরকম একটা আছে। তো এই যে জিনিসটা আর কি এরকম সেট হয়ে যাবে আর কি। তো বেশ সুন্দর জিনিসটা। তো এটা হচ্ছে একটা ছোট্ট মিনি পেঙ্গুইন, কিন্তু এই পেঙ্গুইনের যে পেটটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে ভেতরের পেটটা, তো যে মানে পেটটার কারণেই আর কি ওকে অর্ডার দেওয়া। এবং কেন কি বৃত্তান্ত কিনা সেটা তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে যেহেতু গরম চলেই আসছে, একদম দোরগোড়ায় টাক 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 করছে আর কি, প্রায় এসেই আছে। তো সেই কারণে হচ্ছে এসি রিমোট ইউজ করার পর সেটা যে কোথায় নিরুদ্দেশ হয়ে যায়, যেটা আগের বছর ভীষণই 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 আমি সেই প্রবলেমের ফেস করেছি আর কি। তো এই বছর আর সেই প্রবলেম আমি একদমই ফেস করতে চাইনি। তো সেই কারণে আমি ভেবেছি যে এরকম একটা মানে সার্চ করছিলাম আর কি, এটা হচ্ছে মিশোর থেকে নেওয়া এবং প্রোডাক্টটা ভীষণই ভালো, ভীষণই ভালো। তো সার্চ করতে করতে এই জিনিসটা আর কি চোখে পড়লো, দেখলাম যে না খুব সুন্দর জিনিসটা, আর বেশ ঘরে রাখলেও বেশ অনেক রকমই ছিল, কিন্তু এটা বেশ আমার কাছে সুন্দর একটা জিনিস লাগলো এবং এটা ডেকোরেশনের আইটেম হিসেবে কাজে লেগে যাবে। তো সেই কারণেই আর কি এটা অর্ডার দেওয়া। তো এই পেটটার মধ্যে এই এসি রিমোটটা রেখে যেখানটায় আর কি একদম মাথার কাছে সেট করে দেবো, কোনো চাপ নেই, এসি ব্যবহার করে এর মধ্যে রেখে দাও, এখান থেকে তুলে ব্যবহার করো, পুরো একদম মানে এদিক ওদিক ছড়ানোর কোনো ব্যাপার নেই। তো সেই কারণেই আর কি এটা অর্ডার দেবো। তো আমি এই পারপাসে অর্ডার দিয়েছি, তোমরা এর মধ্যে মেকআপ ব্রাশও রাখতে পারো ড্রেসিং টেবিলের সামনে, কিংবা তোমার বেসিনের সামনে ব্রাশ, কলগেট সবই ধরে যাবে, ফেস ওয়াশ মোটামুটি সব কিছুই ধরে যাবে, এবং এটা দেয়ালের সাথে সেট করার একটা জিনিস। তো এই হচ্ছে জিনিসটা। তো জানিও এই ছোট্ট মিনি পেঙ্গুইনটা তোমাদের কেমন লাগলো। আমি তো ভীষণই স্যাটিসফাই, যদি পিঙ্কটা আসতো তাহলে ফুল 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 স্যাটিসফাই হয়ে যেতাম, কিন্তু ব্লুটা এসছে, ঠিক আছে, চলো ডান, থামস আপ। তো তোমরাও যদি চাও তোমরাও এটা মিশোর থেকে নিতে পারো। তো এই হচ্ছে ব্যাপার। আর এটা সেট করে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো কিরকম লাগছে, কি বিধান কি না। তো চলো আগে জিনিসটা সেট করে নেওয়া যাক, তো চলে এসো।
পারবি না, মাথায় বুদ্ধি থাকে।
তো এই যে একদম এই জায়গাটা সেট করলাম, একদম এই যে এসির নিচেই, আর এখানটাতেই বড়মশাই শোয়, কোনো সমস্যা নেই একদম এখান থেকে নেওয়ার। তো এই যে এই হচ্ছে সেট, আর এই হচ্ছে রিমোট। আগের বারে এখানে একটা আর কি পুরো সবকটা রিমোটেরই ড্রেস কিনেছিলাম, তো একটু নোংরা হয়ে গেছে, তো হয়ে গেছে যেহেতু এক বছর। তো এই এই হচ্ছে ফাইনাল লুক। তো তোমরাও জানিও জিনিসটা আর কি, তোমরাও জানিও জিনিসটা কেমন হয়েছে, আর তোমাদেরও যদি ইউজফুল মনে হয় তো তোমরা অবশ্যই মিশো থেকে গিয়ে কিনতে পারো। তো চলো আপাতত বাই বাই।